অবশেষে হাসল লিটন কুমার দাসের ব্যাট। লিটনের ঝড়ে প্রশান্তির বাতাস বয়ে গেল শাকিব খানের মনে। ক্লাসিক্যাল লিটন দেখালেন তার ক্লাসিক্যাল শো, চার ছক্কায় মাতিয়ে রাখলেন ঢাকার সমর্থকদের। ঢাকার একাদশে Roy out, Liton in. Off ফর্মে থাকা লিটনকে নিয়ে বেশ বড় বাজিটাই ধরলেন খালেদ মাহমুদ সুজন। আগের ম্যাচে একাদশে জায়গা না পাওয়া লিটন নিজের মনের ক্ষোভটা ছাড়লেন সিলেটের বোলারদের উপর। তানজিম সাকিব, রিস টপলিদের পিটিয়ে বলের সুতো ছিঁড়লেন এলকেডি। ওয়ান ডাউনে নামা মুনিম শাহরিয়ারকে নিয়ে গড়েছেন একশো উনত্রিশ রানের বিশাল পার্টনারশিপ। ম্যাচে লিটন ছিলেন বেশ সাবলীল এবং আক্রমণাত্মক। তানজিম সাকিবকে এক ওভারেই মেরেছেন টানা তিনটি চার। তার ক্লাসিক্যাল শটগুলো ছিল চোখের শান্তি। ধুমধাড়াক্কা ব্যাটিং করা লিটন মাত্র উনত্রিশ বলে তুলেছেন নিজের ফিফটি। তবে ফিফটি করেই থেমে যাননি এলকেডি। একশো উনসত্তর স্ট্রাইক রেটে ঝড় চালানো লিটন তেতাল্লিশ বলে করেন তিয়াত্তর রান। ইনিংসে দশটি চারের সাথে মারেন একটি বিশাল ছক্কা। এমন লিটনের খোঁজেই তো ছিল ঢাকা ক্যাপিটালস থেকে শুরু করে টাইগার ভক্তরা। গত বছরটা যতটা খারাপ কাটিয়েছেন লিটন, হয়তো চাইবেন দু হাজার পঁচিশটা তার চেয়ে অনেক বেশি ভালো কাটাতে। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, বাংলাদেশের টপ অর্ডারের অন্যতম ভরসা এলকেডি। লিটন হয়তো চাইবেন বিপিএল এর বাকি ম্যাচগুলোতেও এমন তাণ্ডব বজায় রাখতে, কারণ ফর্মটা হারালেও ক্লাসটা তো আর হারাননি। অবশেষে হাসল লিটন কুমার দাসের ব্যাট। লিটনের ঝড়ে প্রশান্তির বাতাস বয়ে গেল শাকিব খানের মনে। ক্লাসিক্যাল লিটন দেখালেন তার ক্লাসিক্যাল শো, চার ছক্কায় মাতিয়ে রাখলেন ঢাকার সমর্থকদের। ঢাকার একাদশে Roy out, Liton in. Off ফর্মে থাকা লিটনকে নিয়ে বেশ বড় বাজিটাই ধরলেন খালেদ মাহমুদ সুজন। আগের ম্যাচে একাদশে জায়গা না পাওয়া লিটন নিজের মনের ক্ষোভটা ছাড়লেন সিলেটের বোলারদের উপর। তানজিম সাকিব, রিস টপলিদের পিটিয়ে বলের সুতো ছিঁড়লেন এলকেডি। ওয়ান ডাউনে নামা মুনিম শাহরিয়ারকে নিয়ে গড়েছেন একশো উনত্রিশ রানের বিশাল পার্টনারশিপ। ম্যাচে লিটন ছিলেন বেশ সাবলীল এবং আক্রমণাত্মক। তানজিম সাকিবকে এক ওভারেই মেরেছেন টানা তিনটি চার। তার ক্লাসিক্যাল শটগুলো ছিল চোখের শান্তি। ধুমধাড়াক্কা ব্যাটিং করা লিটন মাত্র উনত্রিশ বলে তুলেছেন নিজের ফিফটি। তবে ফিফটি করেই থেমে যাননি এলকেডি। একশো উনসত্তর স্ট্রাইক রেটে ঝড় চালানো লিটন তেতাল্লিশ বলে করেন তিয়াত্তর রান। ইনিংসে দশটি চারের সাথে মারেন একটি বিশাল ছক্কা। এমন লিটনের খোঁজেই তো ছিল ঢাকা ক্যাপিটালস থেকে শুরু করে টাইগার ভক্তরা। গত বছরটা যতটা খারাপ কাটিয়েছেন লিটন, হয়তো চাইবেন দু হাজার পঁচিশটা তার চেয়ে অনেক বেশি ভালো কাটাতে। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, বাংলাদেশের টপ অর্ডারের অন্যতম ভরসা এলকেডি। লিটন হয়তো চাইবেন বিপিএল এর বাকি ম্যাচগুলোতেও এমন তাণ্ডব বজায় রাখতে, কারণ ফর্মটা হারালেও ক্লাসটা তো আর হারাননি।